আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কে কোন জেলা থেকে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর কোন জেলায় কেমন দাম যাচ্ছে। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর একটা বিষয় দর্শক, আমি কিন্তু রাজবাড়িতে ছিলাম, আবার কিন্তু আমি গাজীপুরে চলে এসেছি। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ রসুন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে রাতেও কিন্তু আমি আছি, দেখেন একটু দেখাচ্ছি আমি, এই যে রাতেও কিন্তু আমি এখনো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু Alhaj Shamsuddin Sarkar super market Bhogra bypass গাজীপুরে আছি। এখন কিন্তু কোনো গাড়ি ঢোকে নাই বাজারে, কিন্তু এখনো কোনো গাড়ি ঢোকে নাই। তা মাল যা ছিল সবই কিন্তু শেষ। এই যে দেখেন একবারে ফাঁকা, একবারে ফাঁকা মাঠ, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ, মাঠ মনে হচ্ছে একবারে ফুটবল খেলার মাঠ। এই যে আলুর ঘর, আলুর ঘরেও কিন্তু প্রচুর আলু এসেছিল, কিন্তু এখন কিন্তু নেই, এখন নেই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়ান আদাও আছে। ইন্ডিয়ান আদার দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। তো আমাদের সাথে থাকুন, আমরা এই যে চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আলহামদুলিল্লাহ ভালো।
ভালো তো, এই যে আমদানি হয়েছিল, আবার বেচা কিনা হয়ে গিয়েছে না?
হুম,
ভালোই তো, আজকে অনেক গাড়ি এসেছিল,
অনেক মালের গাড়ি ঢুকছিল।
অনেক।
নতুন পেঁয়াজ তো নতুন সিজন, দামও একটু স্বাভাবিক আছে, যার কারণে কাস্টমার ক্রেতারা নিচ্ছেন বেশি এখন।
জি জি জি, ক্রেতারা বেশি কিনতেছে।
হুম,
এই ইসের আপনার রসুনের আমদানি কেমন আছে?
রসুনের আমদানি কম,
রসুনের আমদানিটা একটু কম আছে,
দেশি রসুনের আমদানিও কম।
জি জি,
রসুন এখন দাম বেড়ে যাওয়ার কারণে খাচ্ছেও কম।
খাচ্ছে কম। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে আপনার চায়না রসুন, চায়না রসুন আমদানিটা কেমন আছে?
চায়না রসুনের আমদানিও কম।
কম আছে। এই দেশি রসুন এটার দাম কেমন যাচ্ছে?
হুম, এরা দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, দুইশো পঁচিশ টাকা কেজি দরে যাচ্ছে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এই রসুনটা, এটা তো নাটোরের না?
জি, নাটোরের।
এটা হচ্ছে নাটোরের রসুন। আর এই যে এই চায়নাটা
চায়নাটা বিক্রি হইতেছে আপনার বিশ কেজি আটত্রিশশো পঞ্চাশ।
বিশ কেজির বস্তা আটত্রিশশো পঞ্চাশ বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, আজকের বাজারে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে আদা আছে, এই এই যে স্যাম্পল এদের, এটা হচ্ছে ইন্ডিয়ান আদা না?
আদা সত্তর টাকা। জি, ইন্ডিয়ান কেরালা
ইন্ডিয়ান কেরালা আদা, এটা কত করে যাচ্ছে?
সত্তর টাকা।
সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে, সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি
এটাই তো না?
জি জি
এই যে একটা লট, ওই পাশেও তো আর একটা লট আছে, আর একটা লট আছে এই পাশেও।
জি, একই আদা।
তা মানে আলু কেমন বিক্রি হলো আজকে?
আলু আমাদের ঘরে আজকে নামে নাই, এমনি পাশে অন্যান্য ঘরে নাম ছিল।
জি জি জি
আলু মোটামুটি তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম বিক্রি হয়েছে।
তেইশ চব্বিশ পঁচিশ বিক্রি হয়েছে, এরকম দামে বিক্রি হচ্ছে।
জি জি।
তা আজকে আবার এই যে এই ঈশ্বরদীর যে পেঁয়াজটা, এটা কেমন দামে বিক্রি হচ্ছে?
ঈশ্বরদীর পেঁয়াজ সকালে বিক্রি হয়েছে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এখন একটু বেশি, এখন আটচল্লিশ, সাতচল্লিশ।
জি জি এখন আটচল্লিশ, এর দামটা একটু বেশি।
আমদানি কমে গেছে, মাল নেই বাজারে। কালকে আবার যদি মালের আমদানি হয় হয়তো বাজার স্বাভাবিক থাকবে, নয় হয় দাম বাড়তে পারে।
জি জি জি
ইন্ডিয়ান এলসি নাকি আবার বন্ধ করে দিচ্ছে শুনলাম, যার কারণে শুনতেছি যে ইন্ডিয়ান পেঁয়াজ আসা বন্ধ হয়ে যাবে।
দাম বাড়তে পারে। বন্ধ কি হয়ে গিয়েছে? আসা বন্ধ?
তো বন্ধ হয়ে গেলে হয়তো কিছু দাম বাড়তে পারে।
জি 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 জি
সেই হিসেবে আমার ইয়ে হলো, যদি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়েও যায়, যদি কিছু বাড়েও, তো দেশের টাকা তো আর বাইরে গেল না, দেশের টাকা দেশেই থাকবো।
জি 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 জি
হয়তো শহরের টাকা গ্রামে যাবো, কিন্তু দেশের টাকা দেশেই থাকলো, আমাদের দেশ স্বাবলম্বী হবে।
জি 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 পাবনার যে পেঁয়াজটা, এর দাম কেমন যাচ্ছে?
পাবনা আজকে সকালে বিক্রি করছি চৌচল্লিশ টাকা, চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা। আর
রাজশাহী বাগা বিক্রি করছি তেতাল্লিশ এরকম।
জি জি আর হচ্ছে আপনার রাজবাড়ী ফরিদপুরের পেঁয়াজ
ওটা আমাদের ঘরে আজকে নামে নাই, ওই রকমই বাজার, তেতাল্লিশ চুয়াল্লিশ এরকমই গেছে।
আজকে তেতাল্লিশ চুয়াল্লিশ, তাহলে একটু বেড়েছে দামটা।
জি, কিন্তু বাড়তির দিকে, বাজার বাড়তির দিকে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন।